সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বিশ্বের 100টি দেশের 15 লাখেরও বেশি হাজি এখন তাবুর শহর মিনায়। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, আজ থেকে শুরু হয়েছে হজের মূল আনুষ্ঠানিকতা। পবিত্র কাবা শরীফ তাওয়াফের মধ্য দিয়ে এবারের হজের মূল আনুষ্ঠানিকতা শুরু। ঝামেলামুক্তভাবে হজের কার্যক্রম সম্পন্ন করার জন্য ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে সৌদি কর্তৃপক্ষ এবং বাংলাদেশ হজ মিশন। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য নিয়োগ দেওয়া হয়েছে বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মী, রয়েছে বিপুল সংখ্যক সাদা পোশাকে গোয়েন্দা বাহিনী। পুরো মক্কা শহর ঢেকে রাখা হয়েছে নিরাপত্তার চাদরে। রাখা হয়েছে অতিরিক্ত ফায়ার সার্ভিস ও মেডিকেল টিম। অতিরিক্ত তাপদাহ কমাতে বিভিন্ন স্থানে রাখা হয়েছে শীতল পানির হিট স্ট্রোক। এবার 100টি দেশের 15 লাখেরও বেশি হাজি হজব্রত পালন করবেন এবং এখন সব হাজিরাই মিনায় অবস্থান করবেন মিনা প্রান্তরে এবং অসুস্থ হাজিদেরও বিশেষ ব্যবস্থায় অ্যাম্বুলেন্সে করে মিনায় ও আরাফাত প্রান্তে নিয়ে আসা হবে হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার জন্য। মিনায় অবস্থানের পুরোটা সময় হাজিগণ তালবিয়া, জিকির ও কোরআন তেলাওয়াতে মশগুল থাকবেন। মিনায় হাজিদের জন্য সকল ধরনের কার্যক্রম সম্পন্ন করেছে সৌদি হজ কর্তৃপক্ষ। আজ সারাদিন মিনায় অবস্থান করার পর বৃহস্পতিবার ভোরে আরাফাতে রওনা দিবেন। সেখানে পৃথিবীর নানা ভাষার মুসলমানদের মুখে উচ্চারিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হবে। আরাফাত দিবসে মসজিদুল নিমরাই এক আজান, দুই একামতে জোহর ও আসর নামাজ আদায় করবেন। এরপর সূর্যাস্ত পর্যন্ত এবাদত বন্দেগীতে মগ্ন থাকবেন আল্লাহর নৈকট্য অর্জনের লক্ষ্যে। প্রতিবারের মতো এবারের খুতবাও বাংলা ভাষা সহ বেশ কয়েকটি দেশের ভাষায় অনুবাদ হবে সরাসরি। খুতবা পেশ করবেন পবিত্র মক্কার ইমাম শেখ সালেহ বিন আবদুল্লাহ বিন খুমাইদ। সূর্যাস্তের পর রওনা দিবেন মুজদালিফায়। সেখানে মাগরিব এশা একসাথে কসর আদায়ের পর পাথর সংগ্রহ করবেন এবং সেখানে খোলা আকাশের নিচে রাত কাটাবেন। সকালে মিনায় গিয়ে বড় শয়তান অর্থাৎ জামরাতুল আকাবায় পাথর নিক্ষেপ এবং কোরবানি দিয়ে মাথা মুন্ডন করে হালাল হয়ে এহরাম পরিবর্তন করে নর্মাল কাপড় পরে হেরামে গিয়ে তাওয়াফ করে আবার মিনায় এসে রাত কাটাবেন। এভাবে 10ই জিলহজ ও 11 জিলহজ মিনায় অবস্থান করে 12 জিলহজ তারিখে জোহরের পর শেষ পাথর নিক্ষেপ শেষে মক্কায় ফেরত আসবেন এবং বিদায় তাওয়াফের মাধ্যমে সম্পন্ন হবে হজের আনুষ্ঠানিকতা। সৌদি আরবে অবস্থানরত ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছেন, এবছর বেশ কয়েকটি হজ এজেন্সির বিরুদ্ধে অব্যবস্থাপনার অভিযোগ পাওয়ায় এজেন্সিগুলোর বিরুদ্ধে কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নেবেন বলে জানান তিনি। তিনি আরও বলেন, সবকিছু ঠিকঠাক থাকলে এবছর হজ হবে শ্রেষ্ঠ হজ ব্যবস্থাপনা। বাংলাদেশের হাজিদের সর্বশেষ 31শে মে ফ্লাইট পর্যন্ত সৌদি আরবে এসে পৌঁছেছেন 85,164 জন হজযাত্রী। সরকারি ব্যবস্থাপনায় 5,091 জন ও বেসরকারি ব্যবস্থাপনায় 80,073 জন হজযাত্রী। তন্মধ্যে সৌদি আরবে মারা গেছেন 15 জন হজযাত্রী। নিবন্ধিত হজযাত্রীদের মধ্যে ভিসা জটিলতার কারণে 18 জন হজযাত্রী বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে পারেননি।
এবং বেসরকারি সব হাজি সৌদি আরব এসে পৌঁছেছে, এমনটা জানিয়েছে হাবের সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ।
لبيك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.